প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করলাম আজকের রচনার ভিডিওটি। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। যদি তোমরা উপকৃত হও ভিডিওটি থেকে এবং তোমাদের যদি একটু ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফিডব্যাক জানিও, লাইক শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। আজ তোমরা দেখবে বাংলা রচনা আমার দেখা একটি মেলা। এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে। তাহলে চলো আজ দেখে নাও বাংলা রচনা আমার দেখা একটি মেলা। মেলা সম্পর্কে আমি আরও অনেক রকমভাবে রচনা করেছি, যেমন আমার দেখা একটি মেলার অভিজ্ঞতা, একটি গ্রামের মেলা, একটি পৌষ মেলা। তোমরা সেই রচনাগুলো দেখে নিও। চলো দেখি আমার দেখা একটি মেলা। ভূমিকা। কর্মব্যস্ত, বিনোদনহীন, নিরানন্দপূর্ণ একঘেয়ে জীবনে আনন্দের জোয়ার নিয়ে আসে মেলা। মেলা হলো সকল জাতি ধর্মের মানুষের মিলনক্ষেত্র। সাংস্কৃতিক ঐতিহ্যের এক প্রধান উপাদান হলো মেলা। আলোক উজ্জ্বল কোলাহলময় একটি মেলার প্রতীক্ষায় বহু মানুষ প্রহর গোনে। জাতি ধর্ম বর্ণ একাকার হয়ে মুখরিত হয় প্রতিটি মেলা প্রাঙ্গণ। মানুষের সাথে মানুষের, শিল্পের সাথে শিল্পের এক অপূর্ব মেলবন্ধন তৈরি হয় মেলা প্রাঙ্গণে। মুক্ত বিহঙ্গ যেমন বাধাহীন স্বাধীনতায় উড়ে বেড়ায় আকাশে, তেমনি একটি মেলা প্রাঙ্গণ হলো দীর্ঘদিনের কর্মব্যস্ত একঘেয়েমি জীবন থেকে মুক্তির মুক্ত প্রাঙ্গণ। মেলার উপলক্ষ। শোনা যায় অতীতে মেলা প্রধানত বিভিন্ন স্থানে শীতকালে অনুষ্ঠিত হতো, কিন্তু ধীরে ধীরে তা ধর্মীয় আচার অনুষ্ঠান, ঋতু উৎসব, পালা পার্বণ, কোনো বিখ্যাত মানুষের বা কোনো দেবদেবতার আবির্ভাব ও তিরোধাম দিবস উপলক্ষে মেলা বিস্তৃতি লাভ করে। যেমন পৌষ মেলা, বৈশাখী মেলা, রথের মেলা, শ্রাবণী মেলা, মনসামঙ্গল মেলা, রাস পূর্ণিমার মেলা, দুর্গাপুজোর মেলা, গঙ্গাসাগরের মেলা, চড়কের মেলা ইত্যাদি বিষয় উপলক্ষে মেলার প্রচলন শুরু হয়। যে মেলার উৎসগুলি প্রথমে গ্রাম বাংলায় সীমাবদ্ধ ছিল, তা কালক্রমে গ্রামের সীমানার গণ্ডি পেরিয়ে ক্রমশ ধাবিত হচ্ছে শহরমুখী আধুনিক সমাজের ব্যস্ত জীবনেও। মেলার স্থান ও কাল। সাধারণত বড় বড় মেলাগুলো কোনো খোলা স্থানে বসে, যেখানে বন্ধুরা ওটা দন্তন্বয় সামনে আকারটা কেটে দেওয়া আছে, ভুলবশত দেওয়া হয়ে গেছে। যেখানে দোকান বা অনেক ছোট বড় স্টল বসতে পারে তেমন জায়গায় মেলা অনুষ্ঠিত হওয়ার উপযুক্ত স্থান। অনেক মানুষজন ঘুরে ঘুরে মেলা দেখতে পারে, জিনিসপত্র কেনাকাটা করতে পারে। সেটা হতে পারে কোনো বড় মাঠ, স্কুল প্রাঙ্গণ অথবা নদী তীরবর্তী কোনো এলাকা, হতে পারে কোনো বড় বড় মন্দির সংলগ্ন ফাঁকা স্থানে, এমনকি বৃক্ষের ছায়াতলে অঞ্চলে মেলা বসে। মেলার সময়সীমা এক একটি মেলার ক্ষেত্রে এক এক রকম হয়ে থাকে। মেলাগুলো একদিন, 3 দিন, 5 দিন, 7 দিন, 15 দিন, আবার কোনো কোনো মেলা মাসব্যাপী চলে। এর পরের পয়েন্ট হলো আমার দেখা একটি মেলা। আমার দেখা একটি মেলা হলো গঙ্গাসাগর মেলা। গত বছর আমি পরিবারের সাথে গিয়েছিলাম এই মেলায়। অন্য সব মেলার চেয়ে এই মেলাটি আমার কাছে একটু বেশি আকর্ষণীয়, কারণ পাঠ্য বইয়ে পড়েছি যে এই গঙ্গাসাগর মেলায় সন্তান বিসর্জনের প্রথা প্রচলিত ছিল এক সময়। কি নির্মম এই প্রথা! তবে আজ আমাদের সমাজ যে এই নিষ্ঠুর প্রথা থেকে মুক্ত, এটাই বিরাট বড় সাফল্য। বাবা মায়ের সাথে মেলায় ঘোরা, খাওয়া দাওয়া, কেনাকাটা, নাগরদোলা চড়া সব কিছুতেই ভীষণ আনন্দ উপভোগ করেছি। বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখা, বিভিন্ন মানুষের সঙ্গে দেখা হওয়ায় মনের প্রসারতা ও ক্লান্তি দূর হয়। মা বাবার সাথে সমুদ্রে স্নান করে ভীষণ আনন্দ উপভোগ করেছি। সমুদ্রের অপরূপ সৌন্দর্য আমায় মুগ্ধ করেছে। এই মেলা থেকে যে কেবল বিনোদন বা একঘেয়েমি দূর হয়েছে সেটা ঠিক নয়, এখানে লুকিয়ে রয়েছে আমাদের ভারতবর্ষের এক দুঃখজনক ইতিহাস। গঙ্গাসাগরে সন্তান বিসর্জন দেওয়ার প্রথা, যে জায়গাটি আমি প্রত্যক্ষ করে ভারতের অতীত ইতিহাস সম্পর্কে অবগত হয়েছি, যা আমার শিক্ষাজীবন এবং ব্যক্তিজীবনে প্রভাব ফেলছে। মেলার পরিবেশ। এই মেলায় যেমন পুরনো দিনের গ্রাম বাংলার মানুষের হারিয়ে যাওয়া সামগ্রীর সম্ভার খুঁজে পাওয়া যায়, তেমনি খুঁজে পাওয়া যায় আধুনিক জীবনের ছন্দে চলা প্রয়োজনীয় দ্রব্যাদিও পাওয়া যায়। মেলায় দূর দূরান্ত থেকে পণ্য সামগ্রী নিয়ে আসে দোকানদাররা। অনেকে সারা বছর ধরে পণ্য সামগ্রী তৈরি করে এই মেলায় বিক্রির আশায়। বিভিন্ন ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে আসে পণ্যের সম্ভার নিয়ে। ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, নকশিকাঁথার স্টল বসে। মেলায় কোথাও মাটির জিনিস, কোথাও কাচের জিনিস, কাঠের জিনিস, লোহা, পিতল, কাঁসা, স্টিলের জিনিসপত্রের দোকানে সেজে ওঠে মেলার মাঠ। আবার কোথাও দেখা যায় প্লাস্টিকের খেলনার দোকানের পসরা এবং বাচ্চাদের জন্য ছোট বড় মাঝারি আকারের রাইডস এর ও আলাদা স্থান থাকে। ছোট ছোট বাচ্চারা মায়েদের সাথে লাইনে দাঁড়িয়ে থাকে নাগরদোলায় চড়ার জন্য। মেলায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষের আনাগোনা থাকে। সর্বোপরি বাচ্চা থেকে শুরু করে যুবক, বৃদ্ধ, বৃদ্ধা, গৃহবধূ, চাকুরিজীবী সকল স্তরের মানুষের কাছে মেলা এক আনন্দদায়ক পরিবেশ সৃষ্টি করে। মেলায় মানুষের কোলাহল, শিশুদের হাসি, দোকানিদের হাঁকডাক, মাইকের আওয়াজ, খেলনাবাসীর শব্দ, চেনা পরিচিত মানুষদের সাথে সাক্ষাৎ, সব মিলিয়ে মেলার পরিবেশ হয়ে ওঠে কোলাহলপূর্ণ। মেলার বিশেষ আকর্ষণ। মেলায় বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা পণ্য সম্ভারের মধ্যে বিভিন্ন হস্ত ও কুটির শিল্প, বৃহৎ শিল্প, সব ধরনের সামগ্রী একই জায়গায় দেখার সুযোগ হয়। এই মেলায় দেখা যায় গ্রাম বাংলার হারিয়ে যাওয়া হস্তশিল্প, কুটির শিল্প, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, কুলো, ধামা, আরও নানা রকম শৌখিন দ্রব্য। দেখা যায় মাটির তৈরি হাঁড়ি, কলসি, পিঠে তৈরি সাজ, ঘর সাজানোর ফুলদানি ইত্যাদি। লোহার তৈরি দা, বটি, কাস্তে, কুড়ুল, কোদাল, ছুরি, সাঁড়াশি, লোহার বাসনপত্র, আরও কত কী। কাঠের তৈরি আসবাবপত্র, খাট, চেয়ার, পিঁড়ি, বেলন, বেতের মোড়া পাওয়া যায়। শিশুদের নানা রকম প্লাস্টিকের খেলনা, অত্যাধুনিক রিমোট কন্ট্রোল খেলনাও থাকে মেলায়। মেয়েদের প্রসাধনীর নানা উপকরণ, সাজের জিনিস, মাটির তৈরি গয়না, জামা কাপড়, হাতের কারুকার্য দিয়ে তৈরি বিভিন্ন প্রকার শাড়ি মেলায় পাওয়া যায়। থাকে চামড়া ও ফোমের তৈরি সুন্দর সুন্দর ব্যাগের দোকান। সাথে খাবারের দোকান তো থাকেই। বিভিন্ন প্রকার মুখরোচক খাবার সহ দেখা যায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন খাদ্যদ্রব্যের স্টল। মেলার বিশেষ আকর্ষণ হলো বাদাম ভাজা, ফুচকা, ঘুগনি, পাঁপড় ভাজা, আইসক্রিম প্রভৃতি। আর থাকে ছোট থেকে বড় সবার মনোরঞ্জনের জন্য নাগরদোলা সহ বিভিন্ন প্রকার রাইডসগুলি। পরবর্তী পয়েন্ট, মেলার আনন্দ। মেলা মানেই আনন্দ, সে কথা বলার অপেক্ষা রাখে না। আমি মা বাবার হাত ধরে মেলায় ঘুরে ঘুরে এই সব কিছু দেখে খুবই উৎফুল্ল, কারণ এত বিচিত্র ও বিভিন্ন প্রকার জিনিসপত্র একসঙ্গে একই স্থানে আমি আর কোথাও দেখতে পাই না, যা শুধুমাত্র মেলাতেই দেখা যায়। বিভিন্ন রাজ্য থেকে আসা বিভিন্ন রকম মানুষ দেখতে পাওয়া যায় মেলায়। পরে মা বাবার সাথে গিয়ে কিছু জিনিস পছন্দ করে কিনি। মেলায় বিভিন্ন প্রকার খাবার টেস্ট করে দেখি। বন্ধুদের সাথে রাইডসে চাপি, ওদের সাথে আলাপ হয়ে গেল রাইডসে এবং খুবই আনন্দ করি, গল্প করি। সব মিলিয়ে গঙ্গাসাগরের এই মেলা আমাকে ভীষণ আনন্দ দিয়েছে। অন্যান্য মেলার থেকে এই মেলায় একটি বাড়তি পাওনা হলো সমুদ্র দর্শন। সর্বোপরি শুধু আমি নয়, মেলায় আসা সকলেই একঘেয়ে জীবন থেকে বেরিয়ে এসে মেলায় কিছু সময় কাটিয়ে আবার নতুন করে কাজে মনোনিবেশ করার মানসিক জোর বা শক্তি সঞ্চয় করে নেয়। উপসংহার: হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত সম্প্রদায়ের সংস্কৃতির একটি বড় অংশ জুড়ে রয়েছে মেলা। এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের গ্রাম বাংলার প্রথা, ইতিহাস ও ঐতিহ্য। এই মেলার মাধ্যমে সমাজের এক শ্রেণীর মানুষের জীবন ও জীবিকা গড়ে ওঠে। এদের মূল উপার্জনের উৎস হলো মেলা। মেলায় মানুষ তাদের নিজস্ব সংস্কৃতির সাথে পরিচিত হয়। যে কোনো মেলাই হলো আনন্দের উৎস। মানুষকে আনন্দ দানের জন্য মেলার বিকল্প কোনো কিছু নেই। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।